ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। রাজশাহী জেলার তানোর থানার অন্তর্গত তালন্দ আদর্শ সংঘের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী বিশাল তাফসীরুল কুরআন মাহফিলের আজকে প্রথম দিন। অধ্যকার মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মাহফিলে উপস্থিত মুরব্বী, যুবক, বৃদ্ধ বাবারা, আমার আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসুন আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যেই মহান মালিক অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে মাগরিবের নামাজের পর আমাদেরকে এই মহতী এক মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। কিছু কথা বলা ও শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। এজন্য সকল অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু সংক্ষিপ্ত, এজন্য আমরা কোন রকম ভূমিকা ছাড়াই মূল কথার দিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে দুনিয়াতে পাঠিয়েছেন কিছু আদেশ, কিছু নিষেধ আমাদেরকে পালন করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে কিছু আদেশ দিয়েছেন, এই আদেশগুলো মানা এটা ইবাদত, এবং সাথে সাথে কিছু নিষেধ দিয়েছেন, এই নিষেধগুলো থেকে বেঁচে থাকা এটাও ইবাদত। আল্লাহ নামাজ পড়ার কথা বলেছেন, রোজা রাখার কথা বলেছেন, হজ ফরজ হলে হজ করতে বলেছেন, যাকাত ফরজ হলে যাকাত প্রদান করতে বলেছেন। এই সব হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ, এগুলো মানা আমাদের জন্য ইবাদত। এর পাশাপাশি যত নিন্দিত গর্হিত কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন, যেমন মনে করেন চুরি করা, জেনা করা, গীবত করা, মিথ্যা কথা বলা, মদ পান করা ইত্যাদি ইত্যাদি যত নিন্দিত আর গর্হিত কাজ রয়েছে, এসব হলো আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ। এসব কাজ থেকে বেঁচে থাকা এটাও ইবাদত। নেক কাজ করা যেমন ইবাদত, গুনাহের কাজ থেকে বেঁচে থাকা এটাও একটা স্বতন্ত্র ইবাদত। তো মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আদেশ নিষেধ মানতে গিয়ে অনেক সময় আমরা একটু সীমা লঙ্ঘন করে ফেলি, আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলার নাফরমানি হয়ে যায়। তো কোনো সময় যদি আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, আমার দ্বারা কোনো নাফরমানি হয়ে যায়, তো তখন আমি কি করব? গুনাহ হয়েছে বলে কি আমি নৈরাশ হয়ে যাব? আমি কি দুর্বল হয়ে পড়ব? আমি কি আশাহীন হয়ে পড়ব? নাকি আল্লাহ তাআলা আমার জন্য কোনো ব্যবস্থা রেখেছেন? তো আল্লাহ তাআলা সে ব্যবস্থার কথাই বলেছেন, তোমরা যদি কখনো কোনো গুনাহ করে ফেলো তো সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর মুমিন বান্দার গুণ, সে যদি কোনো গুনাহ করে ফেলে তো সাথে সাথে আল্লাহ তাআলা শরণাপন্ন হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা কিরকম হবে জানো? মুমিন বান্দা, আমার মুমিন বান্দা তার গুণ হবে এমন, সে যদি তার দ্বারা কোনো গুনাহের কাজ হয়ে যায়, মুমিন বান্দা যদি কোনো অশ্লীল কাজ করে ফেলে, যদি কোনো নিন্দিত গর্হিত কাজ সে করে ফেলে, যাকারুল্লাহ, তাহলে সঙ্গে সঙ্গে গুনার কাজ হয়ে যাওয়ার পরে সে আল্লাহর শরণাপন্ন হয়ে যায়। ফাস্তাগফারু লিযুনুবিহিম, আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়ার পর আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের ক্ষমা প্রার্থনা করতে থাকে। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আর মুমিন বান্দার গুণ কিরকম হবে জানো? মুমিন বান্দা এমন সুন্দর তার জীবন গঠন হবে, কোন সময় যদি তার দ্বারা কোনো গুনাহের কাজ হয়ে যায়, তাহলে সেই গুনাহের কাজের উপরে এক মুহূর্তের জন্য অটল থাকতে পারবে না, সঙ্গে সঙ্গে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবে। এটা হলো মুমিন বান্দার গুণ। মুমিন বান্দা তার দ্বারা কোনো গুনাহ হয়ে যাবে এটা সে মানতে পারে না। গুনাহ হয়ে গিয়েছে তো সে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার শরণাপন্ন হয়। গুনাহ হয়ে গিয়েছে, আল্লাহর শরণাপন্ন হয়ে নিজের জীবনের গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চায়। আর গুনাহ হয়ে গেলে এর উপরে কখনো সে অটল থাকবে না। এটা হলো মুমিন বান্দার গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করার পর যখন মদিনায় চলে আসলেন, মদিনায় আসার পর মক্কার যে সমস্ত সাহাবীরা আসছিলেন তাদেরকে বলা হয় মুহাজির। মদিনায় যে সমস্ত সাহাবীরা ছিলেন যারা এই মুহাজিরদের সহযোগিতা করেছে তাদেরকে বলা হয় আনসারী সাহাবী। মক্কার মুহাজির সাহাবী আর মদিনার আনসার সাহাবী, এই দুই দলের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই ভাই সম্পর্ক স্থাপন করে দিলেন। মুহাজির আনসারদের মধ্যে আল্লাহ রাসূল ভ্রাতৃত্ববোধ স্থাপন করে দিলেন। এক ভাই আরেক ভাইকে জান মাল জীবন দিয়ে ভালোবাসে, সহযোগিতা করে। ঘটনাক্রমে তাবুক যুদ্ধ চলে আসলো। সাহাবীরা তাবুক যুদ্ধে রওনা করবেন। মক্কার একজন মুহাজির সাহাবী ছিল হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান। কি নাম? সাঈদ ইবনে আব্দুর রহমান। ইনার সাথে মদিনার একজন আনসারী সাহাবীকে আল্লাহ রাসূল ভাইয়ের সম্পর্ক স্থাপন করে দিয়েছেন, তার নাম হলো সালাবাতুল আনসারী। যখন তাবুক যুদ্ধের জন্য সাহাবায়ে কেরাম রওনা করবেন, সাঈদ ইবনে আব্দুর রহমান তার মাল সামানা, তার স্ত্রী সব কিছু তার আনসারী ভাই সালাবাতুল আনসারীর কাছে আমানত রেখে যুদ্ধে রওনা করলেন। সালাবাতুল আনসারী যুদ্ধে রওনা না করে নিজের ভাইয়ের আমানতগুলোকে হেফাজত করার দায়িত্ব নিয়ে মদিনায় অবস্থান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের বিশাল একটা জামাত নিয়ে যুদ্ধের ময়দানে রওনা করলেন। সকলেই যুদ্ধের ময়দানে চলে গেলেন। এদিকে কিছু সাহাবায়ে কেরাম মদিনা হেফাজত জন্য এখানে পাহারাদার হিসেবে রয়েছেন। তাদের মধ্যে একজন হলো সালাবাতুল আনসারী। এই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের কুপ্রবৃত্তির তাড়নায় পড়ে শয়তানের ওয়াসওয়াসায় সে পা দিয়ে দিয়েছে। ওই যে সাইদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রীকে তার কাছে আমানত দিয়ে গিয়েছিল, সে শয়তানের পা শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলেছে। মনের কুপবিত্তির তাড়নায় নিজের ভাই মুহাজির ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী, সেই স্ত্রীর গায়ে একটু হাত দিয়ে ফেলেছে। সালাবাতুল আনসারী যখন সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর গায়ে হাত দিয়েছে, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী সঙ্গে সঙ্গে তাকে স্মরণ করে দিল, ও সালাবাতুল আনসারী, তুমি কি ভুলে গিয়েছো তোমার যে দ্বীনি ভাই আমাকে তোমার কাছে আমানত দিয়ে গিয়েছে, তুমি তো সে আমানতের খেয়ানত করে ফেলতেছো, একটু খেয়াল করো, কি জন্য গুনাহের কাছে পা বাড়াইতেছো। সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী যখন এরকম করে তাকে আমানতের কথা স্মরণ করিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী নিজের ভুল বুঝতে পারলো, হায় আমি কি করে ফেললাম, আমার তো গুনাহ হয়ে গেল, আমি তো শয়তানের ফাঁদে পা দিয়েছি, নিজের মনের নিজের খাহিসাতের তাড়নায় পড়ে তার শরীর আমি স্পর্শ করে ফেলেছি, এটা তো আমার দ্বারা কখনো উচিত ছিল না, আমি কি করলাম। সেরকম হাই হতাশ করতে করতে ঘর থেকে বের হয়ে জঙ্গলে চলে গেল, পাহাড়ে চলে গেল। সে আর বাড়িতে ফিরে না, সবসময় জঙ্গলে থাকে, কান্নাকাটি করে। এদিকে যুদ্ধ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের বিশাল জামাতকে নিয়ে মদিনায় ফিরে আসলেন। মদিনায় ফিরে আসার পর মদিনার যে সমস্ত সাহাবায়ে কেরাম অবস্থান করছিলেন, তারা রাসূল সাহাবায়ে কেরামের সাথে সাক্ষাৎ করলো, মোলাকাত করলো, দেখা সাক্ষাৎ করলো। সকলে রাসূলের কাছে আসলো, কিন্তু ওই যে একজন যে জঙ্গলে কান্নাকাটি করতেছে, নিজের গুনাহের ক্ষমা আল্লাহ তাআলার কাছে চাইতেছে, ওই আনসারী সাহাবী সালাবাতুল আনসারী সে রাসূলের কাছে আসে না। সাইদ ইবনে আব্দুর রহমান তার আনসারী ভাই সালাবাতুল আনসারীকে রাসূলের দরবারে দেখতে না পেয়ে সে দৌড়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে জিজ্ঞেস করলো, ও প্রাণের স্ত্রী আমার, আমার ভাই সালাবাতুল আনসারী সে কই? সবাই রাসূলের দরবারে উপস্থিত হয়েছে, সবাই আমাদের সাথে মোলাকাত কিন্তু কই, সালাবাতুল আনসারী তো রাসূলের কাছে গেল না, কি খবর, আমার ভাইয়ের কি হয়েছে? সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী সম্পূর্ণ ঘটনাটা স্বামীর কাছে খুলে বলল, ও প্রাণের স্বামী আমার, সালাবাতুল আনসারী শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলেছে, সে নিজের মনের উপবৃত্তির কারণে আমার গায়ে স্পর্শ করেছে। যখন আমি তাকে তোমার আমানতের কথা স্মরণ করিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে সে আমার গা থেকে হাত সরায় নিয়ে বাড়ি থেকে বের হয়ে জঙ্গলে চলে গেছে, পাহাড়ে পাহাড়ে ঘুরতেছে আর ক্রন্দন করতেছে। সাইদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারের একজন মেয়ে ছিল খামসান রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজন মিলে পরামর্শ করলেন, চলো তোমার বউকে গিয়ে ডেকে নিয়ে আসি। সে তো ইচ্ছা করে করে না, শয়তানের তাড়নায় করেছে, তাকে আমরা ডেকে নিয়ে আসি, তার একটা তওবা ইস্তেগফারের ব্যবস্থা করা হবে। সাইদ ইবনে আব্দুর রহমান আর সালাবাতুল আনসারের মেয়ে হযরত খামসান রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন মিলে খোঁজাখুঁজি শুরু করলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর, দীর্ঘ তালাশের পর তারা দেখলো এক পাহাড়ের উপর সে ক্রন্দন করতেছে। সাইদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলল, ও ভাই সালাবাতুল আনসারী, তুমি এখানে কাঁদতেছো কেন? তুমি তো নিজের ইচ্ছাই করে করো না, শয়তানের ধোকায় পড়ে করেছো, নিজের মনের খাহেশাতের তাড়নায় পড়ে করেছো। আসো ভাই বাড়িতে চলো, চলো আমরা রাসূলের কাছে যাব, তোমার ক্ষমার কোনো ব্যবস্থা হয়ে যাবে। সালাবাতুল আনসারী দেখেন কেমন মুমিন ছিলেন, গুনাহ করার কারণে তার নিজের গুনাহের উপর অটল থাকতে পারে না। সাইদ ইবনে আব্দুর রহমানকে বলছে, ও ভাই সাইদ ইবনে আব্দুর রহমান, তুমি আমাকে কত বিশ্বাস করে তোমার মাল সামানা, তোমার ধন সম্পদ, তোমার স্ত্রী পুত্র সবকিছু আমার কাছে আমানত রেখে গিয়েছিলে, কিন্তু আমি কত নিমুখ খারাপ, তোমার আমানতের হেফাজত আমি করতে পারলাম না, আমি কত বড় গুনাহগার, আমি তোমাদের সাথে এই লজ্জার এই গুনাহের মুখ নিয়ে আমি তোমাদের সামনে কিভাবে যাই? সাইদ ইবনে আব্দুর রহমান জোরাজুরি করলো, জবরদস্তি করলো, আপনাকে আমাদের সাথে যেতেই হবে। সালাবাতুল আনসারী বলল, আমি আপনাদের সাথে যাইতে পারবো না, তবে যাইতে পারি একটা শর্ত আছে, আপনি যদি আমার গলায় রশি পেঁচায়া গোলামের মতো টানতে টানতে নিয়ে যান, তাহলে আপনাদের সাথে আমি বাড়িতে যাইতে রাজি আছি। সাইদ ইবনে আব্দুর রহমান চিন্তা করলেন, এটা তো আমার আনসারী ভাই, কত সহযোগিতা সে আমাকে করেছে, তার ঘর দিয়ে আমাকে সহযোগিতা করেছে, আমি কিভাবে তার গলায় রশি লাগাই? কিন্তু এদিকে দেখলেন সালাবাতুল আনসারী রশি না লাগাইলে কোনোভাবে যাওয়ার বান্দা না। সাইদ ইবনে আব্দুর রহমান বিপদে পড়ে গেলেন, কি করবেন? শেষমেশ কোনো কিছু না করার না করতে পারায় তার গলায় রশি বেঁধে তাকে টানতে টানতে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পর তিনজন পরামর্শ করলেন, সাইদ ইবনে আব্দুর রহমান, সালাবাতুল আনসারীর মেয়ে খামসানা আর সালাবাতুল এই তিনজন পরামর্শ করলেন আমাদের কি করা উচিত। পরামর্শ সিদ্ধান্ত হলো, চলো আমরা সাহাবায়ে কেরামের কাছে যাই, দেখি তারা কোনো পথ পন্থা বলে দিতে পারে কিনা। এই তিনজন রওনা করলেন। প্রথমে রওনা করলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে সালাবাতুল আনসারী বললেন, ও আবু বকর সিদ্দিক, আমি তো গুনাহগার, তোমার দরবারে হাজির হয়েছি, আমার কোনো তওবার ব্যবস্থা হবে কিনা, আমার কোনো ইস্তিগফারের ব্যবস্থা হবে কিনা, আমি তো গুনাহ করে ফেলেছি, আমার কোনো ক্ষমা আছে কিনা। আবু বকর সিদ্দিক বললেন, ও ভাই, তুমি কি গুনাহ করেছো সব কিছু আমার কাছে খোলাখুলি ভাবে বলো। ওই যে গুনাহটা স্পষ্ট করে তার সামনে প্রকাশ করা হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই ঘটনা বৃত্তান্ত শুনে রাগান্বিত হয়ে গেলেন, তুমি কেমন নাফরমান, মুহাজির ভাই তোমাকে কত ভালো মনে করে আমানত দিয়ে গিয়েছে, আর তুমি সে আমানতের হেফাজত করতে পারলে না, তোমার কোনো ক্ষমা নাই, বের হয়ে যাও আমার দরবার থেকে। এই তিনজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে কোনো আশা পাইলেন না, নৈরাশ হয়ে চিন্তা করলেন এখন আমাদের কি উপায়, আমরা কি করব। এবার তারা চিন্তা করলো, চলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তার কাছে যাইলে হয়তো কোনো কিছুর ব্যবস্থা হবে। তিনজন সাহাবী রওনা করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। সেখানে যাওয়ার পর সেখানে গিয়ে বললেন, ও আমিরুল মুমিনিন, আমি তো গুনাহ নিয়ে তোমার সামনে আসছি, বলো তো আমার গুনার কোনো ক্ষমা আছে কিনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি গুনাহ করেছো তুমি আমার কাছে প্রকাশ করো। সালাবাতুল আনসারী নিজের গুনাহের কথা খুলে বলল। গুনাহের বৃত্তান্ত শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন, এক্ষুনি বের হয়ে যাও আমার দরবার থেকে, তুমি এরকম নাফরমান, এরকম নাফরমানের কোনো ক্ষমা নাই, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, না আমি কিন্তু তোমাকে এখনই প্রহার করা শুরু করে দিব। তিনজন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে নৈরাশ হয়ে বের হয়ে গেলেন। এইখানে তো আমার ক্ষমা নাই, তাহলে আমাকে কে ক্ষমার পথ বলে দিবে, ক্ষমার পথ আর পন্থা কে বাতলিয়ে দিবে? এবার তারা চিন্তা করে একে একে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেল, সেখান থেকে নৈরাশ হয়ে আসলো। এরকম ভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেল, সেইখান থেকেও নৈরাশ হয়ে আসলো। কোন জায়গায় যখন তাদের আশার বাণী আসছিল না, শেষ পর্যন্ত চিন্তা করলো, সাহাবায়ে কেরামদের কাছে ঘুরে ঘুরে কোনো লাভ হবে না, আমরা বরং আখিরি জামানার পয়গম্বর হাবিবে কিবরিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাই। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারী, সালাবাতুল আনসারীর মেয়ে খামসান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনজন পরামর্শ করার পর তিনজনে রওনা করলেন রাসূলের দরবারের দিকে। রাসূলের দরবারে যাওয়ার পর সালাবাতুল আনসারী রাসূলের দরবারে গিয়ে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবাতুল আনসারী গুনাহ নিয়ে আপনার সামনে দাঁড়ায় গেছে, সালাবাতুল আনসারী গুনাহ করে ফেলেছে। ওগো আল্লাহর রাসূল, আমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান তাবুক যুদ্ধে যখন রওনা করেছিল, এই যুদ্ধে রওনা করার সময় তার স্ত্রী, পুত্র, পরিজন, সম্পদ সবকিছু আমার কাছে আমানত দিয়ে গিয়েছিল। আমি এই আমানত রক্ষা করতে পারি নাই, শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলেছি, মনের কুপ্রবৃত্তির তাড়নায় আমি তার স্ত্রীর গায়ে হাত দিয়ে ফেলেছি। এই যে আমি অন্যায় করলাম, ওগো রাসূল, আমার এই গুনাহের কোনো ক্ষমা আছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই গুনাহের কথা শোনার পর রাগান্বিত হয়ে গেলেন। তোমার মতো নাফরমানের কোনো ক্ষমা নাই, বের হয়ে যাও আমার ঘর থেকে, আমার দরবার থেকে বের হয়ে যাও। হযরত খামসানা, সাইদ ইবনে আব্দুর রহমান, সালাবাতুল আনসারী তিনজনে রাসূলের দরবার থেকে বের হয়ে গেলেন। আচ্ছা বলেন তো, রাসূল যদি কাউকে ক্ষমা হবে না এই কথা বলে, তাহলে তার কি আর কোনো আশা আছে? তো জাহানের সরদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দরবার থেকে বের করে দিয়েছেন যে তোমার মতো নাফরমানের কোনো ক্ষমা নাই, তোমার মতো নাফরমানের কোনো ইস্তেগফার তওবার কোনো সুযোগ নাই। এবার তার কি এমন অবস্থা, দুনিয়ার কোনো মানুষ তাকে আসার মানে শোনাতে পারছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হওয়ার পর সালাবাতুল আনসারীর যে কলিজার টুকরা মেয়ে ছিল খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন তারা ইসলামের জন্য কেমন নিবেদিত প্রাণ ছিল, নিজের বাবা মাকেও ত্যাগ করার জন্য তারা এক মুহূর্ত চিন্তা করত না। খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ও আমার আব্বা, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আপনার উপরে সন্তুষ্ট না হবেন, আপনার উপরে যতক্ষণ না খুশি হবেন, ততক্ষণ এই খামসানা আপনাকে আর বাবা বলে ডাকবে না। নিজের মেয়ের কাছে নিজের ভর্ৎসনা শোনার পর হযরত সালাবাতুল আনসারী এলাকা ছেড়ে দূর পর্বতে চলে গেলেন। পাহাড়ে গিয়ে রাত্র দিন সেখানে কাটান, সেখানে ক্রন্দন করেন। যেহেতু নিজের কোনো ক্ষমার কোনো ব্যবস্থা নাই, শুধু এখন আল্লাহ তাআলা ছাড়া তাকে কেউ ক্ষমা করতে পারে না। গভীর রাত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তওবা করেন, ইস্তিগফার করেন, আয় আল্লাহ, সা'লাবাতুল আনসারী গুনাহ করে ফেলেছে।